সারাদিন খাইছি না না খাইছি সেই কথা এবার মনে তাই না।
তো গাইস এখানে আমি আছি, ইমরান ভাই নতুন একটা জমি কিনছে, এই জমিটা দেখতে আইছি আমি। আমার ইমরান ভাই কইছে একটু এখানে আসেন, আর কিছু শুটিংও করতেছে। তো আহেন ইয়ারা কিভাবে শুটিং করে আর এই মাটিটা কতখানি মাটি রাখছে সবকিছু দেখামো, আহেন। এই যে দেখতাছেন এটুকুই ইমরান ভাইয়ের মাটি, এই যে সাইনবোর্ড টানিয়ে দিছে, আপনারা সবাই ভিডিওটা দেখছেন।
জমি আপনারা বলেন মাটি।
ইয়ার হ্যাঁ আমরা মাটি বলি। আচ্ছা আপনারা কি গড়ি তুলেন নাই তার আগে কি নাই পড়ছেন বাড়ি ঘর ছাইরে নাকি মাটি কি নাই?
আর না, ওই বাউন্ডারি দেয় না জমি ইন্ডিয়াতে, আপনাদের যখন কিনে সীমানা ভাগ করে বাউন্ডারি করেন না, ওই সেম কাজটা এখানে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে মাটি যেটুকু আপনি কিনছেন ওইটা চতুর সাইড যে একটা বাউন্ডারি দেয়।
বাউন্ডারি কিনা মানে সরি বাউন্ডারি দিয়ে ফালায় রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনি এনে জমি রাখলেন, কি করবেন এনে জমি রেখে আপনি?
এই যে ওই শাক সবজি চাষাবাদ করি,
একটু আইগিয়ে আসেন ভাই, আপনি এনে এনে খারাপ। হ্যাঁ, এই যে জমিটা যে রাখলেন আপনি, এই জমি রেখে আপনি কি করবেন?
ওই চাষাবাদ আপাতত এখন তো খালি জীবনে যতটুকু অর্থ শেষ অর্থটুক ছিল এটা দিয়ে এই জমিটা আর কি কিনা।
না আপনি দেখেন, আমি দেখি বহুত ইউটিউবার গো আপনার এই চার চাকা গাড়ি থাকে, আপনি মাটি ছাটি না কিনে লেভেলের নিয়ে একটা চার চাকার দরকার, আপনার হেলিকপ্টার দরকার, বুঝেন নাই?
এখন যে চার চাকা ধরেন এই যে আমি জমিটা না কিনে চার চাকা কিনতাম, কিন্তু আমার ভবিষ্যৎ তো তখন খারাপ হয়ে যেত।
হ্যাঁ
তো এটা আমার এটা ধরেন আমি ভবিষ্যতের জন্য ভালো। সবাইকে বলি যাদের হাতে টাকা পয়সা আছে, মানে জমি কিনে রাখলে ওইগুলোর দাম টাম বাড়ে, ব্যাংকে রাখলে তো ওইভাবে দাম বাড়ে না। তো সবাইকেই এইটা কি বললাম।
হুম হুম হুম।
আর গাড়ি কিনলে তো ওগুলো লস প্রজেক্ট।
আচ্ছা, এইটা আইডিয়া কি ভাবি আপনি দিছেন নাকি ভাইয়ের মাথায় একলাই আইছে?
হ্যাঁ দিবা আইডিয়া,
ওর মতে
হ্যাঁ,
হ্যাঁ আইডিয়া লুক আর পাইলেন না আপনি।
আইডিয়া দিলে তুমি কি করো, তুমি করবা জীবন করতো না আমার আইডিয়া কোনো কিছু।
হ্যাঁ
আপনার কথা তো সব শুনে ভিডিওতে দেখি ভালোই।
আমার আমার কথা এই তো ভিডিওতে শুধু
আমার আইডিয়া, হ্যাঁ এই প্রশ্নটা করেন যে এই আইডিয়াটা কি তার খারাপ কিনা। আইডিয়া আইডিয়া নেই।
আচ্ছা, তাহলে নিজের আইডিয়াতে করছে, আপনাকে বলে নাই মাটি কেনার আগে যে মাটি কিনতেছি নাকি?
বলছে তো ওর সব থেকে বেশি ইচ্ছা ছিল একটা প্রাইভেট কার কিনবো। পরে যখন শুনছি জমিও আর প্রাইভেট কার একসাথে কথা হইতেছে, তো আমরা জমির মধ্যে বেশি জোর দিছি আর কি।
আচ্ছা, এখানে কতখানি মাটি রাখছেন?
পাঁচ শতাংশ এটা
পাঁচ শতাংশ।
পাঁচ শতাংশ।
আমাদের বাংলাদেশ হিসাব, আপনাদের ইন্ডিয়ার হিসাবে জানি
শোনো, এই তো সত্যি কথাটা কইলে দোষ হয়ে যায়। তুমি যে এই যে প্রাইভেট কার কিনার লাগে কত এ করছো, চেষ্টা করছো, কিনলা কিন্তু প্রাইভেট কারই বাদে
না, প্রাইভেট কার যদি কিনতো তাহলে দেখেন খালি।
তো সবাই মিললে আমরা কইছি জমি কিনো জমি কিনো। পরে যেমন সব বাইরের মানুষও কইছে আচ্ছা জমিটাই কিনো, পরে জমি কিনছে।
না, এই শখ ছিল প্রাইভেটের শখ, যে ছেলেদের তো শখের অভাব নাই, যারা বিয়া আর একটা করবার চায় সেইটাও একটা
আচ্ছা, শুনছেন কি কয়, রাজি আছেন না? অ্যাকচুয়ালি যারা মানে ভালো বউ জামাইয়ের আসলতে মানে কেয়ার করে তারা কয় ঠিক আছে আমি পছন্দ করে তোমার আরেকটা বিয়া করিয়ে দিমনি। আপনিও কি তাই কন?
এরকম বউ হইলে ভালোই।
না, ওরে মানে একটা বিয়ে করাইতাম, ও এখন বিয়ে করাইতাম না, কারণ ওই বউদের প্রতি ও যত্নশীল না। কারণ আমি একজন নারী, আমার ওই একদমই যত্নশীল, মানে আনযত্নশীল করে রাখে আমার।
তোমার না
আমি চাই না যে অন্য একটা নারী আইসা মানে আমার মতো করে কষ্ট পাক, মনে দুঃখ বেদনা নিয়ে সবসময় মানে এমনি থাকুক, আমি চাই না। আমি চাই যে আমি কষ্ট করতেছি আমি করি।
আচ্ছা, যদি আপনার অনেক কেয়ার করতো তাহলে ভাইরে দেখে বিয়া করাইতেন।
তাই একটা বিয়ে করাইতাম, কিন্তু অত যত্নশীল একদমই না।
আচ্ছা ভাই, আপনি একটা কাজ করেন বুঝছেন, প্রতিদিন আপনি এই ভাবির কথা মতো চলার চেষ্টা করেন, নতুন একটা মানে
হুম আমার ঘরে কাম করাইবো পরে আর কথা মতো চললে।
হ্যাঁ দেখেন কাজ করাম
আচ্ছা এই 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 শতাংশটা,
সারাদিন সারাদিন খাইছি না না খাইছি সেই কথা এবার মনে তাই না।
আচ্ছা ওই আপনার এই মাটিটার বিষয়ে একটু পেশাল পারে আপনার এই যে শতাংশ মানে এই হিসাবটা বুঝলাম না আপনার, মানে বিঘা বুঝেন না?
এই যে প্রথমে বললাম, হ্যাঁ বিঘা বুঝি, আমাদের এদিকে মনে কত বিঘা জানি এটা তো মনে নেই।
বিঘা বিঘা বুঝেন, এই লেচা বুঝেন না? লেচা এটা মনে হয় বুঝেন না,
লেসা
আমরা কাটা বুঝি, কাটা
লেচা হ্যাঁ
কাঠা বুঝি,
কাটা।
কাঠা।
কাঠা শতাংশ না
শতাংশ এক কাঠা, দশ শতাংশ এক কাঠা।
আচ্ছা আমাদের ইন্ডিয়াতে আপনার ওই বিঘাটা চলে, হ্যাঁ কিন্তু
মানে কথা আছে এক এক জায়গায় এক এক শতাংশ এক কাঠা হয়। ময়মনসিংহ নেত্রকোনা ওইদিকে দেখলাম দশ শতাংশ এক কাঠা, এইদিকে আবার দেড় শতাংশ এক কাঠা।
আর আমাদের এখানে দশ শতাংশ এক কাঠা।
আচ্ছা নেক্সটে আরো কি করবেন আশা আছে? মাটি রাখে এনে রাখলেন, বিল্ডিং করবেন না এনে ধান ক্ষেত করবেন?
ওই যে লাউ গাছ লাগাইতেছে যে আম্মু দেখেন না, যে সে ওই যে লাউ গাছ লাগাই
ও আচ্ছা, মাটি রেখে এত দামি মাটি রেখে আপনি লাউ গাছ লাগাইতেছেন, ওই লাউ উঠে উঠে বেচবেন বাজারে, সেই আশা নাকি?
এইদিকে মাটি আছে কি এখানে তুমি এ দেবো
না, এদিকে তোমার বাউন্ডারি করছে না।
হয়েছে তো। এই জায়গাটা আমরা করছো
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে কি লাউ কয়? এখানে দেশি লাউ বুনছেন নাকি?
এখনো মনে বুনছে
বিলাতি, বিলাতি লাউ।
ও বিলাতি লাউ। ও আচ্ছা, বিলাতি লাউ চিনেন?
হ্যাঁ বিলাতি দিছে মিষ্টি কুমড়া,
বিলাতিরা কোনটা রে?
মিষ্টি কুমড়া। আচ্ছা মিষ্টি কুমড়া, আমার কোনো কুমড়া আছে যেতানি এতানি লম্বা লম্বা, ওইটা চিনেন?
লাম্বাটি তৈরি জালি কুমড়া,
কুমড়া আলাদা, তার বাদে ওই যে যেটা কইলেন ওই যে ই বিলাতি লাউ ওইটা আলাদা, দেশি না এগুলো আলাদা।
বিলাতি লাউ।
হ্যাঁ
তো যাই হোক, আমাগো আপনাকে তো এমনি সবাই চিনে, আমাগো আসামবাসী। তার বাদে ওই যে আমার চ্যানেলে তো আপনাদের সাথে দেখতাছে, কিছু ভাবি কইয়ে দেন, কইয়ে শেষ দিয়ে দেই।
শেষ দিলে দাঁতে ব্রেস লেগে তো কথা কইতাই না, মেয়ে কথা খালি বাড়াইতেছেন।
আচ্ছা দাঁতে এটা কি লাগাইছেন? আচ্ছা
ব্রেস ব্রেস ও দাঁত আপনি দাঁত একটু ফাঁক আছে, ব্রেস লাগাই না।
কথা আমি কইতাম চাইতেছি না।
ও আচ্ছা, ওটা টাইট হবো তো আমার ছয় মাসা কোর্স বানাই দেন না তিন মাসা কোর্স?
হ্যাঁ নিছি ছয় মাস।
ছয় মাস নে, আমারও লাগান লাগবো। এই যে
এই জন্য তো কথা কইতাম বাড়তেছে, মানে বাইতে বাইতে যাইতেছে।
লাস্ট কয়ে দেন, একটু কয়ে দিয়ে শেষ দিয়ে দেন।
তো যারা আমাদের ভিডিও দেখতেছেন আর আমাদেরকে ভালোবাসেন তাদের জন্য অনেক শুভকামনা, আর তাদের জন্য অনেক দোয়া রইলো অন্তর মানে অন্তর থেকে। আর প্রবাসী ভাইদের জন্য অনেক ভালোবাসা। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।